ভাইয়া, জানি তানিয়ার উপর অনেক রাগ করে আছেন। আমি জানি না কি থেকে কি হয়ে গেল। আপনাদের এত সুন্দর সম্পর্কটা নষ্ট হতে দিব না ভাইয়া আমি। তানিয়া অনেক মন খারাপ করে আছে, প্লিজ ওরে মাফ করে দেন। ও আর কখনো এমন করবে না, আমি কথা দিচ্ছি আপনাকে।
বললেই কি হলো? এত ভালোবাসার পরও যে অন্য কাউকে খুঁজে নিতে চায় তাকে আর দ্বিতীয়বার লাইফে নেওয়া ঠিক হবে না। বিশ্বাস করো সাদিয়া, তুমি তো জানো আমি ওরে কতটা ভালোবাসি। মোবাইলের ওয়ালপেপার থেকে শুরু করে ফেসবুকের কাভার, নিকনেমটা ওকে নিয়ে দিয়ে রাখছি। কি কমতি ছিল সাদিয়া আমার? তুমি তো জানতে আমি ওরে কতটা ভালোবাসি। তুমি বাধা দাওনি ওরে। এখন কিভাবে বলো ওরে ক্ষমা করে দিতে?
হ্যাঁ, মজা করতে করতে কি হয়ে গেল কিছুই বুঝতে পারি নাই। কিন্তু ভাইয়া বিশ্বাস করেন, আমি বলেছি না, ও আর কখনো এমন করবে না। তানিয়াকে মাফ করে দেন।
না রে, আমার লাইফে আমি সবচেয়ে বড় ধাক্কা খাইছি, আর চাই না।
কিসের বিনিময়ে আপনি আবার ঠিক হবেন?
আমার ভাঙা বিশ্বাসটা ঠিক করে দিতে পারবে? খাবার খেতে গিয়েও আমি খাবার গিলতে পারিনি সাদিয়া। কান্নায় ভেঙে যাবো এইভাবে কখনো ভাবিও নি আমি। আমাকে একা ছেড়ে দাও।
ভাইয়া, তানিয়াও প্রচুর কান্না করতেছে, খাবারও খায় না ঠিক মতো। আর ওর সামনে এক্সাম, মাত্র দুই চার দিন বাকি আছে। এই অবস্থায় আপনি এমন করলে ও হয়তো পরীক্ষায় অনেক খারাপ রেজাল্ট করবে। ভাইয়া, আমি না আপনার আদরের ছোট বোন, ছোট বোনের চোখে দেখেন আমাকে। মনে করেন ভুলটা আমি করছি, মাফ করে দেন।
এমন করে যখন বলতেছো তখন তোমার মুখের দিকে তাকিয়ে সব ঠিক করে নেব, তবে সত্য থাকবে একটা।
যে কোনো শর্তে রাজি আছি, বলেন।
ওর হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক থেকে শুরু করে সব আমার কাছে থাকবে। আমার অনুমতি ছাড়া ও কিছুই করতে পারবে না। যেমনি বলবো অমন করে চলতে হবে। যদি চলতে না পারে তাহলে লাগবে না।
ওকে ভাইয়া, ও আপনাকে সব দিবে। প্লিজ ওরে আগের মতো করে ভালোবাসেন।
আবার সময় লাগবে, ভেঙে যাওয়া বিশ্বাস অনেক কষ্ট জোড়া দিতে হবে।
আপনি সুন্দরভাবে ভালোবাসতে পারেন, আপনিই পারবেন, সমস্যা নেই। আপনারা আবার আগের মতো হয়ে গেলে আমার থেকে বেশি খুশি হয়তো আর কেউ হবে না।
ঠিক আছে, তোমার খুশির জন্য আমি আবার ওর সাথে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করব। সবকিছু ঠিকঠাকই ছিল, ভাঙা বিশ্বাসটা আবার আগের মতো গুছিয়ে ওঠার চেষ্টা করতেছিলাম এবং দিন শেষে সেই ধাক্কাটা আবারও খেলাম। দেখা হবে এই ভিডিওটা নিয়ে তৃতীয় পর্বে।